তো ফ্রেন্ডস, তোমরাও যদি আমার মতন এরকম একটা ট্রাইসেপ বাড়িতেই বানাতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে দেখো। আজকে বাড়ির আমরা ডাম্বেল দিয়ে কিন্তু ট্রাইসেপ ওয়ার্কআউট করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, অনেকে রিকোয়েস্ট আছে যে ট্রাইসেপ ওয়ার্কআউট দেখাও যেগুলো আমরা বাড়িতে পারফর্ম করতে পারবো। তো আমি আমার ট্রাইসেপ রুটিনটা তোমার সাথে শেয়ার করছি। তো চলো দেখো আমার ট্রাইসেপ ওয়ার্কআউটে কি কি আছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আশা করি বুঝতে পারবে। চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট এক নাম্বার যেটা, সেটা হচ্ছে আমরা করব ডায়মন্ড পুশ আপ, যেটা আমাদের ওভারঅল ট্রাইসেপের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ইফেক্টিভ একটা এক্সারসাইজ, যেটা আমি কিন্তু করে থাকি ওয়ার্কআউট করার শুরুতেই। যেটার কিন্তু আমরা করব তিনটা করে সেট, রিপিটেশন কুড়িটা, পনেরোটা, বারোটা আমি করি। এবার রিপিটেশনটা তোমার স্ট্রেংথের উপরে নির্ভর করবে তুমি কটা মারতে পারবে। তো চলো বেশি দেরি না করে প্রথম এক্সারসাইজটা শুরু করি। তো ফার্স্ট জাস্ট আমি তোমাকে এটা ব্রেঞ্চে দেখাচ্ছি, তোমরা চাইলে নিচেও করতে পারো। তো জাস্ট করতে হবে তোমাকে এরকম চলে এসে চেস্টের কাছে তোমার হাতটাকে রেখে পারফর্ম করতে হবে, স্লো পারফর্ম করবে কিছুটা এইভাবে ফিল নিয়ে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো ফ্রেন্ডস, আমি কিন্তু আমার প্রথম সেটটা কমপ্লিট করে ফেললাম, যেটা কিন্তু ডায়মন্ড পুশ আপ। হাতটাকে জাস্ট ডায়মন্ডের শেপ বানিয়ে ক্লোজ গ্রিপ করে কিন্তু তোমাকে পুশ আপটা পারফর্ম করতে হবে। এর ফলে কিন্তু তোমার ওভারঅল যে ট্রাইসেপ আছে এটার গ্রোথটা কিন্তু খুব ভালো হবে। ওকে, তো যাদের কাছে কোনো ইকুইপমেন্ট নেই তাদের ট্রাইসেপ গ্রো করার জন্য সব থেকে ভালো এক্সারসাইজ হচ্ছে এটা। তো এরপরে নেক্সট যেটা আমি চলে যাই সেটা হচ্ছে কিক ব্যাক, যেটা কিছুটা আমি পারফর্ম করি কিছুটা এইভাবে। তো চাইলে তোমরা ওয়ান হ্যান্ডও করতে পারো, টু হ্যান্ডও করতে পারো। তো এটা তোমাদের ওয়েট হিসাবে তোমরা এরকম ডাম্বেল বাড়িতে বানিয়ে নেবে, ঠিক আছে। কারো কাছে যদি ডাম্বেল না থাকে তোমরা ইটও ইউজ করতে পারো। তো আমার কাছে ডাম্বেল আছে, আমি ডাম্বেল দিয়ে দেখাচ্ছি যে ওয়ার্কআউটটাকে কীভাবে পারফর্ম করি আমি। তো তোমাদের ব্যাক সাইড থেকে দেখাই আমি, জাস্ট এভাবে পারফর্ম করি, দেখে নাও। এভাবে বডিটাকে আমি এটার মধ্যে হেল্প নিই একটা ব্রেঞ্চের, আর এটাকে পুশ করি এভাবে। One slow, two three four five six seven eight nine ten eleven twelve. তো ফ্রেন্ডস চলো সেম আমরা এই হয়তো করবো। তো এটা যখন করবো তখন এই পাটাকে জাস্ট সাপোর্ট এইভাবে রেখে এটাকে পারফর্ম করবো। জাস্ট এলবোটাকে লক রাখার চেষ্টা করবো। যতটা স্লো পারবা পারফর্ম করবা তত বেশি রেজাল্ট ভালো দেখতে পারবা। জাস্ট কিছু এইভাবে স্লো, এই পুশ করলা slow, one two three four five six seven eight nine, ten, last two. তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ওয়ার্কআউট যেটা আমি করি, আর যেটা থেকে কিন্তু আমার ট্রাইসেপটা গ্রো হতে খুব সাহায্য করেছে। তো আমি অনেক কয়েকদিন ধরে করি, যার জন্য কিন্তু আমি হেভি ওয়েট দিয়ে ওয়ার্কআউটটাকে পারফর্ম করলাম। যারা নতুন শুরু করতে চাইছো তারা কিন্তু কম ওয়েট দিয়ে ওয়ার্কআউটগুলোকে ধীরে ধীরে পারফর্ম করো, নাহলে কিন্তু মাসেল শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। আর ট্রাইসেপ একটা ছোট মাসেল, এটাতে হেভি ওয়েট নিয়ে নেবে না, যাতে তোমার মাসেল লক হয়ে যায়। ওকে, এটা মাথায় রাখবে, ভালো মাইন্ড মাসেল কানেকশন করে ওয়ার্কআউটটাকে পারফর্ম করবে, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো ফ্রেন্ডস, এরপরে আমাদের এক্সারসাইজ নাম্বার থ্রি, যেটা আমরা করব ওভারহেড ট্রাইসেপ এক্সটেনশন, যেটাকে কিছুটা পারফর্ম করি। এইভাবে আমি একটা ডাম্বেল দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমি ওয়ার্কআউটগুলোকে যখন করি প্রত্যেকটা আমার কিন্তু ডাম্বেলের সাইজ ছোট বড় থাকে। আমি তোমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে আমার ডাম্বেল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পাঁচ কেজি ডাম্বেল, এটা ছ কেজির আছে। এরকম করে কিন্তু আমার অনেক রকম ডায়মন্ড ডাম্বেল আছে, যেটাতে কিন্তু আমি ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করি। তো প্রত্যেকটা সেটে কিন্তু আমি নিজের ওয়েটটাকে ইনক্রিজ করি, ওকে, রিপিটেশনটাকে কমে যায়, ওয়েটটাকে কিন্তু আমি বাড়াতে থাকি। ওকে, তো চলো ওভারহেড এক্সটেনশন কিভাবে করব দেখে নাও। জাস্ট এইভাবে হাতটাকে ডাম্বেলের ভিতরে লক করে নেবো। ওকে, জাস্ট ডাম্বেলটাকে এভাবে তুলবো যাতে কোনো ইনজুরি না হয়। আর জাস্ট এইভাবে একদম হাতটাকে কড়িটা এতটা হোয়াইট না, যতটা পারবো চাপিয়ে রেখে ওয়ার্কআউটটাকে পারফর্ম করার চেষ্টা করবো কিছুটা এইভাবে। দেখে নাও, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, yeah last twenty. তো ফ্রেন্ডস, এই ওয়ার্কআউটটা আমি চার সেট করে পারফর্ম করি। ওকে, যার মধ্যে রিপিটেশন থাকে কুড়িটা করে। তো তোমরা যদি চাও এর থেকে কম রিপিটেশনও মারতে পারো, আর সেট একটা কমাতে পারো, বা তিন সেট করেও করতে পারো। তো আমি বলবো তোমাদের শরীরে যদি স্ট্রেংথ থাকে তাহলে চার সেট করে করবে, ট্রাইসেপের বেশি ওয়ার্কআউট করবো না, কিন্তু যে কটা করবো একদম মাসেল ফেলিয়ার অব্দি করবো, তাহলে দেখবে যে রেজাল্টটা খুব ভালো পরিমাণে পাবে। তো ফ্রেন্ডস, এরপরে আমরা করবো আমাদের চার নাম্বার এক্সারসাইজ। তো চলো এক্সারসাইজটাকে দেখো, এই ওয়ার্কআউটটা করলে কিন্তু তোমার অনেক রেজাল্ট ভালো দেখতে পারবে তোমার ট্রাইসেপের মধ্যে। তো চলো এক্সারসাইজটা করার জন্য জাস্ট তোমাকে এরকম একটা ডাম্বেলের মতন করে বানিয়ে নিতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু আমি বারবেল বানিয়েছি গোল গোল করে, তো দেখতেই পাচ্ছ। তো এটা চাইলে তোমরা ডাম্বেল দিয়েও করতে পারবে। তো চলো আমার কাছে এই জিনিসটা আছে দেশি জোগাড়, তো দেশি জোগাড় দিয়ে ট্রাইসেপ বানাবো। তো চলো দেখাচ্ছি আমি কি করে এক্সারসাইজটা পারফর্ম করি। জাস্ট তোমাকে এরকম একটা বেঞ্চ রাখবে, ওকে, যেটা করার জন্য, আর এরকম একটা ওয়েট বা চাইলে ডাম্বেল দিয়ে করতে পারবা। তো জাস্ট এটাকে এইভাবে ধরে, ওকে, এইভাবে তোমাকে গ্রিপ করতে হবে। দেখে নাও গ্রিপটা কিভাবে করেছি। করার পর এতটা মিনিমাম শোল্ডার ওয়াইজ এর মতন রেখে তোমাকে, ঠিক আছে, জাস্ট এই যে এলবোটাকে লক থাকবে, আর এটা পুরো মাথা একদম আস্তে স্লো পারফর্ম হবে এইভাবে। ওয়ান, উপরে উঠবে, ওকে, আবার এই যে টু, three four five, যতটা কন্ট্রোলে নিয়ে আসতে পারো। Okay, six seven eight nine ten eleven twelve, চলো থার্টিন ফোরটিন ফিফটিন। চার নাম্বার এক্সারসাইজ, ওকে, যেটার কিন্তু আমি করি চার সেট, রিপিটেশন মিনিমাম পনেরো থেকে বারোটা রাখি, তো তোমরাও কিন্তু সেরকমই রাখবে। ওকে, আর ওয়েট ক্যাপাসিটিটা লিমিটে রাখবে, যাতে তোমার ওয়ার্কআউটটা করতে পুরো রেঞ্জ অফ মোশনটা ঠিক থাকে, এরকম না যে জার্কিং করে কিন্তু ওয়ার্কআউটটাকে পারফর্ম করবে। ওকে, তো চলো এরপরে নেক্সট আর লাস্ট আমাদের ওয়ার্কআউট ট্রাইসেপের জন্য, যেটা করবো কিন্তু আমরা ডিপস, যেটা তুমি যে কোনো জায়গায় বাড়ির বেঞ্চে বা বেডে যে কোনো জায়গায় করতে পারো, যার জন্য তোমাকে কিছুই করতে হবে না, এরকম একটা বেঞ্চ লাগবে। ওকে, যেটা অনেকে হয়তো করে থাকো, বাট এটাকে রেঞ্জ অফ মোশনটাকে ঠিক রেখে তারপরে দেখো বেশি ওয়াইড গ্রিপ করবে না, ঠিক আছে, জাস্ট শোল্ডার ওয়াইজ একটু গ্রিপ করবে। ওকে, আর পুরো ফিল নিয়ে জাস্ট এইভাবে। চলো রেডি, ওয়ান টু থ্রি, দেখতে পাচ্ছ ট্রাইসেপে কিরকম প্রেসার পড়ছে, four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার ট্রাইসেপের ওয়ার্কআউট। তো ট্রাইসেপটাকে দেখো কেমন লাগছে। তো বাড়িতে ওয়ার্কআউট করে এরকম ট্রাইসেপ তোমরাও বানাতে পারবা। ওকে, যদি তোমাদের কাছে একটু জিনিসপত্র থাকে ওয়ার্কআউট করার জন্য, যেগুলো কিন্তু ডাম্বেল দেশি নিনজা টেকনিকে বানানো, তো দেশি জোগাড় করে কিন্তু এরকম একটা ট্রাইসেপ তুমিও বাড়িতে বানাতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কি টপিকে ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানিও। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা কথা সেটা হচ্ছে তুমি ওয়ার্কআউট ভালোভাবে করছো কিন্তু ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে ডায়েট তুমি নিতে পারছো না, প্রোটিন ইনটেকটাকে ঠিক রাখতে পারছো না, তাহলে কিন্তু তুমি রেজাল্ট খুব কম পরিমাণে দেখতে পারবে। ওকে, তো ডায়েটের দিকে খুব গুরুত্বপূর্ণভাবে ফোকাস দাও এবং ওয়ার্কআউটটাও ভালোভাবে চালিয়ে যাও, রেস্টটা ভালোভাবে নাও, তাহলে দেখবা ওভারঅল বডির গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.